চেইন কুরআন মাঝারি সাইজ। কেন মাঝারি সাইজ বললাম? কারণ এর একটা ছোট ভার্সনও আছে। তবে আমার মতে সবার জন্য মাঝারি সাইজের যে কুরআন মাজিদটা আছে সেটাই বেশি এফেক্টিভ হবে। আমার হাতে দেখতে পাচ্ছেন সাইজটা কি বোঝা যাচ্ছে? চেইন সিস্টেম, তবে চেইনটা একটু মজবুত হলে বেশি ভালো হতো। একদম কালার কোডেড। সূচিপত্রটা একবার দেখাই। সূরা ফাতিহাটা দেখুন, বোঝা যাচ্ছে তো? এইবার সূরা বাকারা দেখুন। মাঝের থেকে একটা পৃষ্ঠা দেখাই, একদম শেষের দুটি সূরা দেখুন। এইবার রেখে দেই। কেমন লাগলো মাঝারি সাইজের এই কুরআন মাজিদটি দেখে? ভালো লেগেছে? পছন্দ হয়েছে? নিজের জন্য নেবেন না উপহার দিবেন? যাই করেন না কেন সংগ্রহ করবেন আমাদের কাছ থেকেই। আমাদের Better To Best শপের মধ্যে আপনারা মেসেজ করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা মেসেজ করতে পারেন। আজকের এই ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আমাদের দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবথেকে জরুরি নিজের খেয়াল রাখুন। আসসালামু আলাইকুম সবাইকে।